USB port যদি সমস্যা হয়, যদি পিসিএস এর লাইন শর্ট না থাকে, তাহলে আপনারা এভাবে ফ্রন্ট থেকে লাইনটাকে টেনে USB পোর্টকে অ্যাক্টিভ করতে পারবেন। যেটার ভিডিও আমি আমাদের ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম, সেই জায়গাটা যদি আপনাদেরকে একটু দেখাই দিই। ডিওসোর দিকে ফ্রন্টে ডাটা ছিল, কিন্তু আমাদের রিয়ারে কোনো ডাটা ছিল না, ডাটা প্লাস মাইনাসে কোনো শর্টিং ছিল না। তো সেই ক্ষেত্রে আমাদের এই motherboard টার ব্যাক সাইডের এই রিয়ার USB তে কোনো রকম কাজ করছিল না, চারটা পোর্টেই কিন্তু একদম প্রবলেম ছিল, যেটা আমি ওই ভিডিওতে দেখিয়েছিলাম। ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যদি এরকম USB র সমস্যা হয়, তাহলে ফ্রন্ট থেকে ডাটাকে আপনারা ডাটা প্লাস মাইনাসকে এভাবে ওয়ারিংয়ের মাধ্যমে টেনে নিয়ে এসে রিয়ার ইউএসবিগুলোকে অ্যাক্টিভ করতে পারবেন। কানেকশান দিয়ে দেখাচ্ছি, তো আপনারা এভাবে কাজ করতে পারবেন। এই যে এই দেখেন কিবোর্ডটাও অ্যাক্টিভ আছে, আমি উইন্ডোজ যেহেতু আছে উইন্ডোজে দেখাচ্ছি। এটা হলো মাউস, মাউসের কানেকশানটা দিলাম। আর এই motherboard টাতে আপনারা যখন আমি ফার্স্ট টাইমে দেখাইছিলাম তখন কিন্তু এইগুলো পোর্টে শুধুমাত্র ফাইভ ভোল্ট ছিল, বাট ডাটা ছিল না। ডাটার আমরা যখন ডিওসও দিয়ে চেক করছিলাম, এই ডিওসওটা দিয়ে, তখন কিন্তু দেখাইছিলাম ডাটা কিন্তু ছিল না, কিন্তু ফ্রন্টে ছিল, ফ্রন্ট ইউএসবিতে ছিল। তো ফ্রন্ট ইউএসবিতে যদি ডাটা থাকে আপনার চেক করে যদি পান, তাহলে ব্যাক সাইডে এভাবে কাজ করতে পারেন। এখন দেখেন মাউসটাও কিন্তু কাজ করছে, কিবোর্ডটা, এই যে কিবোর্ডটা দেখেন কাজ করতেছে। তো আপনারা এইভাবে কাজ করতে পারবেন যদি ইউএসবির প্রবলেম হয়। আর এই motherboard এ কিভাবে কাজ করবেন সলভের জন্য সেটা ডিটেলস এই ভিডিওতে দেখানো ছিল। আপনারা যদি এই ভিডিওটা না দেখে থাকেন তাহলে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আর এটা নিয়ে যদি আরও কোনো মতামত থাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।